সম্মানিত দর্শক শ্রোতা ভাই, আপনারা সবাই কি ভালো আছেন? জোরে বলুন তো, ভালো আছেন? হ্যাঁ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি, কিন্তু আর একটা দিক থেকে কিন্তু ভালো নেই গো। আমি একটু কাইন্দারি দাঁড়া, আপনাকে দেখে আমার একটু কাঁদতে ইচ্ছা হচ্ছে। না, কোনো কান্নাকাটি নই, আজ হাসি মজা। আমরা এখন দেখবো মজিবর ভাইয়ের অনুষ্ঠান, তাই তো? তাহলে কি মজিবর ভাই ডাক দেবো? জোরে বলুন তো, ডাক দেবো? হ্যাঁ, মঞ্চে আসছেন মজিবর ভাই। মজিবর ভাইয়ের জন্য সবাই মিলে একসাথে একযোগে একটু তালি তালি তালি। মঞ্চে আসছেন মজিবর ভাই, মজিবর ভাই। আসলে আমি একটা বোকা ভাই, তাই তো আপনাদের দিয়েছি ধোকা। মজিবর ভাইকে মঞ্চে আনতে হলে একটি মন্ত্র পাঠ করিতে হয়, আর এই মন্ত্রটি পাঠ না করিলে কিন্তু মজিবর ভাই মঞ্চে আসে না। আপনাদের কি জানা আছে? জোরে বলুন, জানা আছে? হ্যাঁ, আজকে কিন্তু আমি আপনাদেরকে জানাবো। এই মন্ত্রটি পাঠ করি, করবো? কন্তে মজিবর এলো রে, পাগল সবাই হলো রে, ও মজিবর তাড়াতাড়ি আই রে, মজিবর তাড়াতাড়ি আই রে, মজিবর তাড়াতাড়ি আই রে, মজিবর তাড়াতাড়ি আই রে, মজিবর তাড়াতাড়ি আই রে।
আমি আইছি। এ কিডারে আমার প্রাণপ্রিয় মমিন মুসলমান ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আর সনাতন ধর্মের দাদা দিদিদেরকে নমস্কার। অন্যান্য ধর্মের মানুষের প্রতি রইল আমাদের শিল্পী পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভালো আছেন ভাই? আমি ভালো নেই।
আমি আসছিলাম আমার নিজের উপজেলা, এটা আমার শৈলকুপা, আমার অহংকারের উপজেলা। আমি আসছিলাম দুটো পাঁচটা কথা কওয়ার জন্য এখানে, যেহেতু মা বোন এসছে, হ্যালো, যেহেতু মা বোন এসছে চিন্তা করলাম মা বোনের সাথে একটু মজা করে আসি। মা বোন, আমি আপনাদের সাথে কথা বলতে আসছিলাম, এক ভদ্রলোক ব্লেজারের কোনা টেনে ধরে কচ্ছে, মজিবর ভাই সাইড দেবো আইএস তো। আচ্ছা, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বলুন একটা লোকের সাইড দেবো হলে সে লোক বাঁচে? এ আমার প্রাণপ্রিয় শৈলকুপার মানুষ, আর শুনে নিন, আমার আসলে এই চারটে পাঁচটা বউ না, আমার বউ মূলত একটা, তাও তিন পোয়া। কেউ প্রশ্ন করবেন তিন পোয়া বউ কেবা করে হয়? হয়। আমি আর আমার বউ যখন এক জায়গায় দাঁড়াই তখন আমার বউ এই পর্যন্ত হয়, এইটুক কি এক পোয়া না? যাই হোক ভাই, আপনি ওখানে থাকলে পিছনে ভাইদের ডিস্টার্ব, এখানে আসেন। হ্যাঁ, তো আমার কাঞ্চন ভাইকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানে আমার আনার আনার জন্য এবং বলার জন্য। আমি একটা কথা বলি, শৈলকুপার মানুষ অনেক রকম হয়তোবা চিন্তা ভাবনা করতে পারেন, কিন্তু আসল কথা কোনটা? আপনাদের অধিকার আছে, আপনাদের অধিকার আছে, কি আছে বলেন? এই মজিবর রহমান থেকে শুরু করে কেউ যদি আপনারা বলেন ও মইজে, তাও খুশি, কারণ আমার উপজেলার মানুষই বলেছে, আমার উপজেলার মানুষই বলে মজিবর রহমান, কেউ বলে মজিবার, কেউ বলে মইজে। তাতে তো আমি দুঃখিত নই, কারণ এই শৈলকুপাবাসীর দোয়ার বরকতে আজকে মজিবর রহমান হয়েছে, এটা কম কথা নয়। তাই আমি মনে করি আজকে আমার মা বোনের আমি একটা জিনিস দিয়ে যাব, মা বোন আপনারা নেবেন ইনশাল্লাহ। এখানে আমার বড় ভাইদের পরে দেবো, মা বোনের আগে দেবো। অনেকদিন পরে শৈলকুপাতে এসেছি মা বোন, এখানে অনেক মা বোনের মনের থেকে হারাই গেছে, অনেক মা বোনের হয়তো বা জানা নেই কোনটা। মা বোন, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের কোলের সন্তান, পেটের সন্তান মনে করবেন। আমি আদেশ করছি না, অনুরোধ করছি মা বোন, অবশ্যই মা বোন ভাতের হাঁড়ি ছুঁইবার আগে অবশ্যই অজু বানাইয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি মা আপনি এক মুঠ ভাত আমারে দেন, ইনশাল্লাহ আপনার ভাত খেয়ে আমি সুস্থ থাকবো। আর যদি জ্যাম্মা শ্যাম্মা দেন তাহলে তো মনে করেন পেটের মধ্যে খেলা করে বেড়াবি। তাই আমার সম্মানিত মা বোন, আমি আবার বলছি, আমি আপনাদের পেটের সন্তান হিসেবে অনুরোধ করছি, আদেশ নয়। সেটা হচ্ছে মা বোন, এই ভুল যেন আমরা না করি, কারণ ভাত না খাইলে মানুষ মারা যায়, আর অন্য অন্যতা খাইয়ে মানুষ বাঁচে না। বেশি আগিয়ে যাওয়া হচ্ছে নাকি? হ্যাঁ, তো যাই হোক ভাই, আমি চিন্তা ভাবনা করেছি শৈলকুপায় যেহেতু আসছি, আজকে আমি আপনাদের ছয় হাজার গান শোনাবো।
ছয় হাজার হবে তো? এখানে আমাদের কিবোর্ড বাজাচ্ছিল কিরা? সুকুমার মামু। মামু ভালো আছেন? আমার সুকুমার মামু, হ্যাঁ। তো আপনারা দোয়া করবেন আমার সুকুমার মামুর জন্য। শুধু সুকুমার নয়, এখানে অনেকে আছে। আর আমার সাউন্ডওয়ালা ভাই কে আছে? একটু ভাইজার মাইক্রোফোন কোথায় আছে? এটাই। ধন্যবাদ সাউন্ডওয়ালা ভাইকে, ধন্যবাদ। আমি ধন্যবাদ দিচ্ছি আমার সামনে যে সকল মা বোন আছে সবাইকে। আমি আজকে একটা গিটার সিরা গান গাবো। আমার এই গান বাজাইতে গেলে দাদার গিটারের তার ছিঁড়ে যাবে, তারপরে ধরতে হবে তো। কেন হলো দেখা রে তোমারে দেখিলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখিলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, হায় রে হায় রে। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, হায় রে। নিজের মাথায় নিজে আমি কুড়াল মারিলাম, হায় রে।
নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বেঁচে থাকিব, কাছে যদি না পাই তোমার দূর থেকে দেখব। হায় রে, তোমায় দেখে মনে হলো বেঁচে থাকিব, কাছে যদি না পাই তোমার দূর থেকে দেখব। হায় রে, তোমায় এখন খুঁজা বেড়াই মজিবর রহমান। হায় রে, তোমায় এখন খুঁজা বেড়াই মজিবর রহমান, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
মজিবর ভাইয়ের জন্য সকলে একটু জোরে করতালি।
বিশ বছর আগে বাংলাদেশে ভাই চারখানা গাড়ির নাম আমরা জানতাম না, নসিমন, করিমন, আলম সাধু, নাটা হাম্বা। এই চারখানা গাড়ির নাম আমরা যখন ছাত্র ছিলাম, আমার বোনরা যখন ছাত্রী ছিল, তখন এই চারখানা গাড়ি ছিল না। তার মানে আমরা যখন স্কুলে যেতাম বাসে করে, আবার স্কুল ছোটের পরে বাসে করে আসতাম। এখন এই স্কুল ছুটির পরে কপালে সিট জোটে না, রাত ধরে দাঁড়িয়ে থাকতাম। আমরা ভাই বোন থাকতাম এইভাবে। আমরা আরো দেখলাম যে লোকাল বাসের হাতে এই এত সময় থাকে যে যাচ্ছি যাবে না গেলে কি হবে না, দেখবেন দু পা আগা যায়, তিন পা পিছিয়েও যায়। একটা পর্যায়ে পোলাপানের তো ক্ষুধা লাগছে, পোলাপান ভিতরে তো থাবড়ায়, যাও যাও যাচ্ছে না কেন, যাও যাও যাচ্ছে না কেন। ড্রাইভার বাবু রেগে গেছে, ছাড়িয়েছে জোরে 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 জাতি জাতি ভনাত করে গরু দৌড় মেরে যাওয়া হো। তরে ড্রাইভার কি করে কি করে কক করে ব্রেক করেছে। বললে সামনে ছিল চাচা হুবড়িকে পড়েছে ইঞ্জিন কভারের কারবারে, পিছনে ছিল ছাত্র চাচার কারবার পড়েছে। ছাত্র বলছে চাচা সরি, তো চাচা বলছে সরি সরি করে তো ঘরের পরে সরলে হারে আর কোন সর্ব হারে। যাই হোক, চাচার পাঞ্জাবির গায়ে যে ধুলো বালিগুলো লাগছিল ঝেড়ে পুছে দেওয়া হলো। সুপারভাইজার এসে বললেন, হ্যাঁ দেখি আপনার ভাড়াটা, দেখি আপনারটা। এই চাচা তোমারটা দাও, যে ছাত্র চার টাকার ভাড়া দু টাকা দিচ্ছে। কি ব্যাপার ভাই দু টাকা দিচ্ছেন চার টাকা ভাড়া? আরে ভাই আমি স্টুডেন্ট মানুষ, মানে আমি ছাত্র তো বেকার মানুষ, আমি তো হাফ ভাড়া দেবো। চাচার কাছ থেকে চাচা দিচ্ছে এক টাকা। তো সুপারভাইজার কাছে চাচা তুমি কোন জায়গা যাবা? চাচা বলেন, ও ছেলেটা জানে যাবো আমি সেনে যাবো। আরে মহাযন্ত্রণা, ও তো ছাত্র মানুষ, ও তো দুই টাকা দেবে, চার টাকার ভাড়া দু টাকা দেবে। আপনি কি কি করেন? কত ছাত্র? হ্যাঁ ছাত্র। ওরে ছাত্র যদি দুই টাকা দেয়, আমি যে ছাত্র আব্বা আমি কত দেবো? হারে কথাটা আমি এই জন্য বলেছি, ছোট ছোট ভাই বোন তুমি করেই বলি, যেহেতু তোমরা আমার শৈলকুপা উপজেলার ছোট ভাই, যেহেতু এই দেখো আমরা কিন্তু বাবার কাছ থেকে একটা শিক্ষা পেয়েছি, কি বলতো? ঘাটের ভাড়া মেরে দেবো না। মায়ের কাছ থেকে শিখেছি বাসের ভাড়া মেরে দেবো না। তার মানে কি, শূন্যের উপর ভাসতে ভাসতে যেতে হয়তো ভাই, এটা লক্ষ্য রাখবে। কি আমার শৈলকুপার সন্তান রেডি আছো? কথা কয় না রে, লাইনে আছে। এবার হবে আসল খেলা। আমাদের বাংলাদেশ থেকে একটা রত্ন আমরা হারিয়ে ফেলেছি ভাই। আমি আপনাদের সামনে থেকে কবে না হারিয়ে যাব একমাত্র আল্লাহ ভালো জানে। হয়তোবা এর ভিতরে কিছু মানুষ আছে কেঁদেও ফেলতে পারে, নাও কাঁদতে পারে, কতবারে শালা মরেছে ভালো লেগেছে না। শালা বললেও তো আমার ভাই আমাকে বলবে। এই দেখেন আমাদের এন্ড্রু কিশোর দা, উনি কিন্তু অনেক বিখ্যাত শিল্পী ছিলেন, উনি চলে গেছে, আমিও আপনি চলে যাবো। আমাদের এন্ড্রু দা একটা গান করেছিল আজ থেকে আঠারো বিশ বছর আগে, এই গানটা কখনো মরবে না। মামু বাজাইস নিয়ে। আচ্ছা এই যে সাউন্ডওয়ালা ভাই কি করে এমন করে কে? এখন এন্ড্রোদা গাচ্ছে, সেই এন্ড্রোদার গানটা আমরা কিভাবে কিভাবে করছি দেখেন। এন্ড্রোদা গাচ্ছে কি, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক ঝলক, এই দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি কেন হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ।
হ্যালো, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তো এন্ড্রোদা জ্ঞান হারিয়ে চলে গেছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ,
এক মিনিট, এন্ড্রোদা জ্ঞান হারিয়ে চলে গেছে। আমাদের বাংলাদেশে একটা বিখ্যাত শিল্পী ছিল, আমরা তো তাকে ভুলে ভুলেই গেছি। কে বলেন তো? আব্বাস উদ্দিন আহমেদ। আব্বাস উদ্দিন আহমেদ স্যার যদি এখন থাকতো, আমার মনে হয় এন্ড্রোদার এই গানটা গাইতো। কিভাবে গাইতো? তার নিজের স্টাইলে গাইতো।
ধন্যবাদ ভাই।
পড়ে না যে চোখের পলক।
যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এই এই থানার সন্তান, এই উপজেলার সন্তান। এখানে কেউ ভাই, কেউ মামু, কেউ কেউ ফুফো, কেউ চাচা। আপনারা অনুষ্ঠান দেখুন, আপনারা বিশৃঙ্খলা করবেন না। এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের উপর ডিপেন্ড করতেছে শৈলকুপার মান সম্মান। কি আমরা সবাই সহযোগিতা করবো তো? হে আমার প্রাণপ্রিয় শৈলকুপাবাসী, আমি আপনাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তাই তো আপনাদের ডাকে বারবার ছুটে ছুটে আসি। আজ পর্যন্ত কিছুই দিলাম না, তা কি হয়? আমার নামও তো মজিবুর রহমান, কিছু একটা দিয়ে যায়। মামুন আপনাদেরকেও দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ ভালো প্রোগ্রাম হবে, আপনারা দেখবেন।